আজ বাবা বাজার থেকে আমার জন্য এনেছিল দু কিলো ওজনের এই ইলিশ মাছটা, যেটা আমার হাতের এক হাতের থেকেও আরও বড়। মানে এত বড় ইলিশ মাছ আর পেটে ডিম ভর্তি। বাবাই কাটলো মাছটা। আমি বললাম একটা দুটো রিং পিস রেখো, মানে দেখতেও ভালো লাগে আর ভাজা খাবো। আর বাদ বাকিটা তো হাফ হাফ করেই কেটেছিল। তো এই একটা রিং পিস এখন আমি ভাজা খাবো, তার জন্য রিং পিসটাকে লবণ, হলুদ আর অল্প লঙ্কার গুঁড়ো মিশিয়ে দশ মিনিট মতন মেখে রেখে দিয়েছি। আর এই পিসটার সাইজও কিন্তু আমার হাতের পাতার সমান প্রায়। অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়েছি, কারণ মাছটা থেকেও অনেকটাই তেল বেরোবে যেহেতু এত বড় মাছ। তো মাছটাকে ভেজে নিয়ে গরম ভাত নিয়েছি, তার সঙ্গে ইলিশ মাছ ভাপা আর হচ্ছে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল। ব্যাস, বাঙালির কাছে এর থেকে পরম সুস্বাদু খাবার আর কি হতে পারে? বাঙালি বুঝতে পারবে বাঙালির এই থালির মর্মটা। কি আপনারা আমার সঙ্গে একমত তো? ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল আর বৃষ্টি, তিনটে খুব রিলেটেড, তাই না? আমার মতন আর কার কার ফেভারিট এই থালিটা?